নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook By সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি একটা নতুন আজকে ভিডিও নিয়ে। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই সিলিকন প্যাড লাগানো শিখিয়ে দেবো, সেটা কিন্তু লেহেঙ্গার ব্লাউজে কীভাবে আপনারা লাগাতে পারবেন। তো আজকের ভিডিওটা কিন্তু ভীষণই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, তো প্রথম থেকে একদম শেষ অবধি দেখতে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলিকন প্যাডগুলো। তো সিলিকন প্যাড নিয়ে আমি কিন্তু আগে একটা ভিডিও বানিয়েছি, তো কীভাবে আপনারা মানে কোন ছাতির জন্য কত সাইজের নেবেন, তো সেই ভিডিওটা অবশ্যই একবার দেখে নেবেন, খুবই কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভিডিও। আমি কিন্তু ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। তো এখানে দেখুন ব্লাউজটা আমি আগে থেকে কাটিং করে রেখেছি, এটা কিন্তু প্রিন্সেস কাটের ওপরে গেছে। তো এখানে দেখুন আমি কিন্তু সেম মাপের লাইনিং কাপড়ও কেটে নিয়েছি। তো এখানে যতটা আমি সামনে মানে মেন কাপড় কেটেছি সেরকম মাপেরই কিন্তু লাইনিং কাপড়টাও কেটে নিয়েছি। তো প্রথমে এই লাইনিং কাপড়টা আমাদের সেলাই করতে হবে। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আগে কিন্তু ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওতে অবশ্যই লাইক দিতে একদমই ভুলবেন না। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু রিপ্লাই দেবো। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের লাইনিং কাপড়টা। তো লাইনিং কাপড়টা এক মানে সামনের পাটের সঙ্গে সাইডের যে পাটটা সেটা কিন্তু ধরে নিয়েছি, ধরে নিচ থেকে ওপরের দিকে আমি এখানে সেলাই করে নিচ্ছি হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে। কখনোই কিন্তু প্রিন্সেস কাটের পার্ট ওপর থেকে নিচের দিকে সেলাই হয় না, সবসময় কিন্তু নিচ থেকে ওপরের দিকে সেলাই করবেন। আর কোনো কাপড় কিন্তু টানা হিচড়া করবেন না, আলতো হাতে ধরে আমাদের চাপ দিয়ে কাজটা কিন্তু সেলাইটা করতে হবে, নাহলে কাপড় ছোট বড় হয়ে যাবে। তো দেখুন একপাশে আমার সেলাই হয়ে গেছে, অপর সাইডেও পার্টটা রাখবো, রেখে কিন্তু এটাও সেমভাবে সেলাইটা এখানে করে নিতে হবে। আর অবশ্যই করে কিন্তু দুটো করে সেলাই এখানে দিয়ে দেবেন। তো দেখুন দুপাশে আমার জয়েন্ট হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের উল্টো দিক। তো খাপটা কিন্তু আমাদের উল্টো দিকেই প্রথমে বসাতে হয়। তো দেখুন এটা হচ্ছে উল্টো দিক। তো এবার এখানে আমরা কি করব, প্রথমে এখানে পয়েন্টের মাপটা নিয়ে নিতে হবে। তো পয়েন্ট আপনাদের যা থাকবে তার সঙ্গে কিন্তু হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে দেবেন। তো এখানে আমার টোটাল পয়েন্ট হচ্ছে এগারো ইঞ্চি। তো এগারোতে আমি এখানে দুপাশে প্রথমে দাগ দিয়ে দেবো। আর দাগটা দেবেন দুটো প্রিন্সেস মানে সেলাইটা যে হয়েছে তার ঠিক মিডিলে, ঠিক আছে? আমাদের কিন্তু খাপটা ওখানেই বসবে, একদম ডান দিকেও নয় একদম বাম দিকেও নয়। এবার দেখুন এই যে সিলিকন প্যাডটা নিয়েছি, নিয়ে এটাকে প্রথমে একবার ভাঁজ করলাম, তারপর আরেকবার ভাঁজ করে এর মিডিল পয়েন্টটা কিন্তু বেড়ে করিয়ে আমি দাগ দিয়ে দিয়েছি। এবার মানে ভেতর দিকেও সেমভাবে এরকমভাবে আঙুল দিয়ে চেপে মিডিল পয়েন্টটা দাগ দিয়ে দেবো। এবার দেখুন দেখতে পাচ্ছেন মিডিল পয়েন্টটা দাগ দিয়ে দিয়েছি। এবার খাপটাকে এরকমভাবে উল্টে নিতে হবে। উল্টে নিয়ে এই যে এক্ষুনি পয়েন্টে দাগ দিয়েছি ওই দাগের উপর এর যে কোনটা মানে মিডিলের যে দাগটা দিলাম ওইখানটাতে রেখে কিন্তু সেলাইটা করে নিতে হবে। আর সেলাইটা কিন্তু একদম যে জয়েন্ট সেলাইটা গেছে তার ওপরেই করতে হবে, যেন ডান দিক বাম দিক বা সরে না যায়, এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। তো এখানটা দেখুন একটু ভালো করে আমি সেলাই করে নিয়েছি, দুটোই বসিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন। এবার খাপগুলো আমি সোজা করে নিলাম। তো এতক্ষণ উল্টানো ছিল, এবার আমি সোজা করে নিয়েছি। এবার কি করতে হবে, এবার আমাদের যে ব্লাউজের যে মেন কাপড়টা আছে এটাকেও কিন্তু সেলাই করে নিতে হবে, ঠিক যেমন আমি লাইনিং কাপড়টা সেলাই করেছি ঠিক সেরকমভাবে।
তো এটাও কিন্তু নিচ থেকে ওপরের দিকে রাখবো, রেখে কিন্তু সেলাই করে নেব। আর অবশ্যই করে কিন্তু দুটো করে সেলাই দেবেন। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আগে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর নোটিফিকেশান অন করে রাখতে একদমই ভুলবেন না, যে কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটা আপনারা কিন্তু তৎক্ষণাৎ দেখতে পাবেন। তো দেখুন এক পাশ সেলাই হয়ে গেছে, অপর পাশটাও কিন্তু সেলাই করে নিয়েছি। দেখতে পাচ্ছেন পুরোটা রেডি। এবার আমি এখানে গলার যে ডিজাইনটা সেটাও কিন্তু আপনাকে তোলা শিখিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোজা দিক লাইনিং কাপড়ের, আর এটা হচ্ছে উল্টো দিক। তো সোজার সঙ্গে সোজা দিক রাখতে হবে, মানে মেন যে কাপড়টা এটাও সোজা দিকে আছে, লাইনিং কাপড়টাও কিন্তু সোজা দিকে রাখবো ওর উপরে রেখে এখানে গলার দিকে প্রথমে দেখুন পিন করে নিয়েছি। পিন করে নেবার পরে এরকমভাবে কাপড়টাকে উল্টে নেব। উল্টে নিয়ে এর যে ডিজাইন আছে গলার মেন কাপড়ে, এই ডিজাইনের সাইড থেকে আমাদেরকে পুরো হুবহু রেখে কিন্তু সেলাইটা এখানে করে নিতে হবে। দেখতে পাচ্ছেন, কেননা এখানে গলায় আগে থেকে তো ডিজাইন করা আছে, তো এখানে কিন্তু আলাদা করে আমরা আর কোনো গলার ডিজাইন করব না, শুধু যেই ডিজাইনটা করা আছে ঠিক তারই সেম টু সেম মাপের পুরো তার গা দিয়ে এখানে কিন্তু আমাদেরকে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন এখানে পুরো সেলাইটা হয়ে গেছে। এবার হয়ে যাবার পর মিডিলের যে এক্সট্রা কাপড় আছে এটাকে কিন্তু কেটে বাদ দেবো, কিন্তু একদম গা ঠেকিয়ে নয়, একটুখানি দুশুতের মতো কাপড় ছেড়ে সমস্ত কাপড়টাকে কিন্তু এখানে কেটে নিতে হবে। তো কেটে নেবার পর হালকা হালকা করে এখানে আমাদেরকে এবার একটু করে কেটে নিতে হবে, হালকা হালকা করে, ঠিক আছে? তাহলে কী হয়, লাইনিং কাপড়টা কিন্তু উল্টাতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন এরকমভাবে হালকা হালকা করে কাঁচির সাহায্যে কেটে নেব, আর সুতো না কেটে যায় এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। তো দেখুন এখানে কাটা হয়ে গেছে। এবার কি করব, এবার এই লাইনিং কাপড়ের ওপর থেকে একটা চাপ সেলাই আমাদের করে নিতে হবে। তো দেখুন চাপ সেলাইটাও দিয়ে দিয়েছি। এবার জাস্ট ধরবো, এই দেখুন দেখুন মেন কাপড় লাইনিং কাপড় ধরে তুললেই মানে লাইনিং কাপড়টা ভেতরের দিকে চলে যাবে, মেন কাপড়টা কিন্তু ওপরের দিকে রয়ে যাবে। এবার এখানে গলার আপনারা একটা চাপ সেলাই দিয়ে দেবেন গলার ওপর থেকে। আর দেখুন প্যাডটাও দেখতে পাচ্ছেন পুরো উপর দিকে রয়ে গেছে, তো ঠিক এমনটা দেখাচ্ছে। তো এখানে দেখুন হয়ে গেছে। এবার কি করব, সাইডের যে পুরো মেন কাপড় এবং লাইনিং কাপড় আছে ধরে এখানে একদম সেলাই করে নেব পুরো, মানে একদম মেন কাপড় লাইনিং কাপড় কিন্তু বন্ধ করে নেব একসাথে। যেহেতু এটা সেম টু সেম মাপের কাটা আছে লাইনিং কাপড় এবং মেন কাপড়, তাই এখানে কিন্তু কোনো কাপড় বড় ছোটো হবে না। তো একদম ধরবো মেন কাপড় লাইনিং কাপড় ধরে এখানে আমি ধার বরাবর রেখে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। নতুন নতুন কিন্তু ভিডিও আসতে চলেছে এই চ্যানেলে, তো সেগুলো দেখার জন্য আপনাদেরকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দেখুন এখানে পুরো প্যাডটা বসিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ব্লাউজটা কত সুন্দর দেখাচ্ছে। এর ফিনিশিং কিন্তু খুবই ভালো আসে, আপনারা অবশ্যই একবার তৈরি করবেন। তো আশা করছি আপনাদের পুরো ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও। আজকের জন্য টাটা।